টি20 সিরিজের প্রথম ম্যাচেই বাংলাদেশের উপর এই নির্মম অত্যাচার কেন করলো ভারতীয় টিম? খেলার মতো খেলতে হবে, কিন্তু বাংলাদেশের সাথে এই ধরনের ছেলে খেলা কেন করলো ভারতীয় টিম? বন্ধুরা, যে ধরনের হার আজকে হারলো বাংলাদেশ, এরপর তো এরা আর পরবর্তী দুটি টি20 ম্যাচ খেলতেই পারবে না, কারণ এদের তো ভয়ে পা কাঁপবে। ভারতের বিরুদ্ধে খেলবে কি করে, এদের তো পা কাঁপবে। ভারত বাংলাদেশ সিরিজের আগে বাংলাদেশের ইউটিউবাররা গলা ফাটিয়ে চিৎকার করছিল সোশ্যাল মিডিয়ায়। তারা বলছিল এই সিরিজে নাকি বাংলাদেশ ভারতকে হারিয়ে দিবে এবং বাংলাদেশ 2-1 সিরিজ পকেট পুড়িয়ে নেবে। আজকে প্রথম ম্যাচ হলো এবং প্রথম টি20 ম্যাচেই ভারতীয় টিম দেখিয়ে দিল যে বাংলাদেশের অ্যাকচুয়ালি অকাতটা কি, বাংলাদেশের ক্রিকেট কোথায় আছে আর ভারতীয় ক্রিকেট কোথায় আছে। ভারতীয় টিমে আজ নতুন নতুন প্লেয়ার সুযোগ পেয়েছিল। নীতিশ রেড্ডি আজকে ক্যাপ পেয়েছে ভারতীয় টিমের, আজকে ময়াঙ্ক যাদব ভারতীয় টিমে ক্যাপ পেয়েছে, বরুণ চক্রবর্তী প্রায় 3 বছর পর ভারতীয় টিমে সুযোগ পেয়েছে। কিন্তু প্রত্যেকেই দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। ময়াঙ্ক যাদব 1 উইকেট নিয়েছেন, বরুণ চক্রবর্তী 4 ওভার বল করে 31 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন এবং নীতিশ রেড্ডিও মোটামুটি ভালো ব্যাটিং করেছেন। তো এই হচ্ছে ভারতের টিম। তো এই টিমকে হারাবে কি করে? ভারতীয় টিম কিন্তু এটা অন্যায় করছে বাংলাদেশের সাথে। ভারতীয় যে বোর্ড রয়েছে তার উচিত ছিল যে বাংলাদেশের বিরুদ্ধে ইউপি লিগ কিংবা দিল্লি লিগে যে সমস্ত টিম খেলে সেই সমস্ত ক্লাবের টিমকে বাংলাদেশের বিরুদ্ধে খেলাতে হতো, কিন্তু সেটা ভারতীয় বিসিসিআই বোর্ড যে আছে সেটা করেনি। কিন্তু এটা ঘোর অন্যায় করেছে ভারতীয় বোর্ড। বাংলাদেশ প্রথম ব্যাটিং করে 127 রান করে 19.5 ওভারে। মানে বাংলাদেশের ব্যাটসম্যানদের এমন অবস্থা যে 20 ওভারই খেলতে পারছে না, 19.5 ওভারে অল আউট হয়ে যায় 127 রানে। তারপর আর কি ভারতীয় টিম ব্যাটিং করে এবং 11.5 ওভারে 132 রান করে দেয়। করতে হতো 128 রান, কিন্তু করে দেয় 132 রান। এবং এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছেন ভারতীয় সমস্ত ব্যাটসম্যানই। হার্দিক পান্ডিয়া 16 বলে 39 রান, সঞ্জু স্যামসন 16 বলে 29 রান, সূর্যকুমার যাদব 14 বলে 29 রান। তো বাংলাদেশের বোলারদেরকে বেদম পিটিয়েছে ভারতীয় টিম এবং বাংলাদেশকে বুঝিয়ে দিয়েছে ভাই তোদের দ্বারা টি20 ক্রিকেট খেলা সম্ভব নয়, তোমরা এখনও ছোট বাচ্চা আছো, তোমাদের থেকে আফগানিস্তান অনেক বেশি উন্নত হয়েছে, কিন্তু বাংলাদেশ যে তিমিরে ছিল সেই তিমিরে রয়ে আছে, তাদের উন্নতি কিছুই হয়নি। এবং এরা যে 2026-এর বিশ্বকাপে কিছু করতে পারবে না তার প্রমাণ আজকের ম্যাচে দিয়ে দিল। বাকি যে দুটো টি20 ম্যাচ আছে ভারতের সঙ্গে বাংলাদেশের, সে দুটো ম্যাচেও গোয়ারা হারবে বাংলাদেশ, আজই তার প্রমাণ দিয়ে দিল। বাংলাদেশে যে সমস্ত ইউটিউবাররা সোশ্যাল মিডিয়ায় এসে গলা মানে ফেড়ে ফেড়ে গলা ফাটিয়ে চিৎকার করেছিল, তারা দয়া করে চুপ হয়ে যাও, কারণ তোমাদের লজ্জা পাওয়া উচিত। তোমরা নির্লজ্জ বেহায়া, ওই কারণে সোশ্যাল মিডিয়ায় এসে উল্টাপাল্টা মন্তব্য করো। তোমাদের লজ্জা পাওয়া উচিত এবং হাঁটু জলে ডুবে মরা উচিত তোমাদের, কারণ তোমরা ভারতীয় টিম নিয়ে জীবনে বড় বড় লেকচার মারবে না। আর তোমাদেরকে সাবধান করে দিচ্ছি যে তোমাদের ভাগ্যে সবসময় হার রয়েছে, তাই ভুলেও কোনো চ্যালেঞ্জ করবে না বা বড় বড় কথা বলবে না যে ভারতকে বাংলাদেশ হারিয়ে দিবে, এই ধরনের কথা ভুলেও বলবে না।